হাই গাইস, এখন আমি যে জায়গাটায় আছি এই জায়গাটার নাম হচ্ছে খোশবাগ, মুর্শিদাবাদ জেলার খোশবাগ। নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হওয়ার পর যখন তিনি নৌকা চড়ে চলে যাচ্ছিলেন, মুর্শিদাবাদ ছেড়ে পালিয়ে যাচ্ছিলেন, অর্থাৎ চলে যাচ্ছিলেন, তখন এই যে মাঝি ছিলেন তার নাম ছিল দানা ফকির। এই দানা ফকির নবাব সিরাজউদ্দৌলাকে ধরিয়ে দেন। তার কবর দেখব, নবাব সিরাজউদ্দৌলার মায়ের কবর দেখব, সেই সঙ্গে দেখব নবাব সিরাজউদ্দৌলার খালার কবর। দেখুন সেই দানা ফকিরের কবর, যিনি নবাব সিরাজউদ্দৌলাকে ধরিয়ে দিয়েছিলেন। তখনকার দিনে 1000 টাকার লোভে ইংরেজরা ঘোষণা করেছিল যে নবাব সিরাজউদ্দৌলাকে ধরিয়ে দিতে পারবে তাকে 1000 টাকা দেওয়া হবে। সেই 1000 টাকার লোভে এই দানা ফকির নবাব সিরাজউদ্দৌলাকে ধরিয়ে দিয়েছিলেন। দেখতেই পাচ্ছেন সেই দানা ফকিরের কবর। এবং সেই সঙ্গে ইংরেজরা দানা ফকিরকে বলেছিলেন, যখন নবাব সিরাজউদ্দৌলাকে ধরিয়ে দিয়েছিলেন তখন ইংরেজরা বলেছিলেন যে তুমি 1000 টাকার জন্য তোমার দেশের রাজাকে তোমরা ধরিয়ে দিতে পারলে, তুমি তাহলে আমাদের সঙ্গেও তো তুমি বিশ্বাসঘাতকতা করতে পারো। তখন ওকে গুলি করে মারে ইংরেজরা। আর সেই সঙ্গে দেখুন দুই ছেলেকেও গুলি করে মেরেছিল। এটা বড় ছেলের কবর দানা ফকিরের, আর এই পাশ আছে ছোট ছেলের কবর। দেখতেই পাচ্ছেন বিশ্বাসঘাতকতার কি পরিণাম হয়েছিল। ইংরেজরা দানা ফকিরকে এবং ওর দুই ছেলেকে গুলি করে মেরেছিল। দেখতেই পাচ্ছেন। এই যে কবরটা এখন দেখাচ্ছি আপনাদের, এই কবরটা হচ্ছে ঘসেটি বেগমের কবর। অর্থাৎ এই ঘসেটি বেগম চক্রান্ত করতেন, উনি চাইতেন না কোনো সময় যে নবাব সিরাজউদ্দৌলা অর্থাৎ ওনার বোনের আমিনা বেগমের ছেলে সিরাজউদ্দৌলা রাজা হোক। ইনি সব সময় মতিঝিলে বসে এই শয়তানি প্ল্যান করতেন। এইটাই সেই ঘসেটি বেগমের কবর, অর্থাৎ মেহেরুন্নেসার কবর, সিরাজউদ্দৌলার খালার কবর। দেখতেই পাচ্ছেন এইটা। আর এই কবরটা দেখছেন, এটা নবাব সিরাজউদ্দৌলার মায়ের কবর, আমিনা বেগমের কবর, বাংলার শেষ নবাব সিরাজউদ্দৌলার মায়ের কবর আমিনা বেগমের।
তিনটে হয়ে গেল।
হাই গাইস, এটাই সব থেকে বিশ্বস্ত সেনা ছিল বাংলার নবাব সিরাজউদ্দৌলার। এনার নাম ছিল গোলাম হোসেন। এই গোলাম হোসেনের কবর দেখতে পাচ্ছেন। একমাত্র বিশ্বস্ত সৈনিক ছিলেন নবাব সিরাজউদ্দৌলার এই গোলাম হোসেন। এই যে গোলাম হোসেনের কবর এটাই দেখতে পাচ্ছেন, গোলাম হোসেনের কবর। হাই গাইজ, দেখতেই পাচ্ছেন এই মসজিদ। এই মসজিদে আলীবর্দী খাঁ অর্থাৎ নবাব সিরাজউদ্দৌলার নানা এই মসজিদে নামাজ পড়তে আসতেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন। এই জায়গাটার নাম তখনকার দিনে ছিল খুশবুবাগ, অর্থাৎ এখানে গোলাপ ফুলের সব বাগান ছিল। সেই নাম অনুকরণে এই জায়গাটার নাম রাখা হয় খোশবাগ। নবাব সিরাজউদ্দৌলার নানা এই মসজিদে নামাজ পড়তে আসতেন পাঁচ ওয়াক্ত, এবং এই গোলাপ বাগানে এসে বসতেন সুন্দর সেন্ট নেওয়ার জন্য। তারপরে তিনি আবার এখান থেকে বার হয়ে যেতেন। আর কোনো শয়তান ওনাকে আক্রমণ করতে আসছে কিনা সেটা দেখার জন্য একদম পুরো ওই বাইরের গেট থেকে আর এই মসজিদ পর্যন্ত দেখা যেত এই রাস্তাটা। দেখতেই পাচ্ছেন একদম সোজা সোজা যে রাস্তাটা, এই যে বিল্ডিংয়ের ভিতর দিয়ে একদম লাস্ট পর্যন্ত এই মসজিদে বসে উনি দেখতে পেতেন কোনো শয়তান ওনাকে আক্রমণ করতে আসছে কিনা। বাংলার নবাব আলীবর্দী খাঁকে সিরাজউদ্দৌলার নানা ছিলেন আলীবর্দী খাঁ। আর দেখতেই পাচ্ছেন সেই মসজিদ, কত সুন্দর একটা মসজিদ।
এই যে জায়গাটা এখন দেখছেন, এই জায়গাটায় তখন পানি রাখা থাকতো, জল রাখা থাকতো। আর এইখানেই নবাব সিরাজউদ্দৌলার নানা এখানে উজু করতেন, উজু করে মসজিদের ভিতরে ঢুকতেন নামাজ পড়তে।
এই হচ্ছে মসজিদের মধ্যের গেট। সিরাজউদ্দৌলার নানা আলীবর্দী খান এখানেই নামাজ পড়তেন, পাঁচ ওয়াক্ত নামাজ। এটাই মধ্যের গেট।
যেহেতু গেটে তালা তালা লাগানো আছে, ভিতরে ঢোকার যাবে না, তাই বাইরে থেকে দেখালাম আপনাদের মসজিদের ভিতরটা।